হাই বন্ধুরা, আরও একবার স্বাগত জানাই আমার ইউটিউব চ্যানেলে। আগের বছর থেকে এবছরের গাছের চেহারা বা কি পরিস্থিতি সে সমস্ত কিছুটাই এই ভিডিওতে আমি তুলে ধরেছি বন্ধুরা। তবে ভিডিওটি শুরু করার আগে এখনও পর্যন্ত আমার চ্যানেলে যারা সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন এবং পাশে থাকা বেল বাটনটি প্রেস করবেন, যাতে সমস্ত নোটিফিকেশানগুলো আপনারা প্রথমেই পান। তো চলুন বন্ধুরা, আর বেশি দেরি না করে আজকের এই ভিডিওর তথ্যটা শুরু করা যাক। তবে আগের বছরের থেকে এবছরের গাছের আমার মোটামুটি 6টি বেদানা এখনও পর্যন্ত দাঁড়িয়ে রয়েছে, আর বাকি যেগুলো ধরেছিল সবই মোটামুটি ফুল ঝরে গেছিলো। তবে মাটির চেহারা খুব একটা ভালো নয়, গাছের গোড়ায় মাটি দেওয়ার প্রয়োজন ছিল, কিন্তু এখনও পর্যন্ত আমি না দেওয়ার জন্য একটু শিকড় বেরিয়ে গেছে। আপনারা চেষ্টা করবেন গাছের গোড়ায় যাতে মাটি দেওয়া যায়। আর ফলের চেহারা খুব একটা বড় হয়নি, যত্ন তো সেরকম নিতে পারিনি, যার জন্য খুব বেশি বড় হয়নি। তবে এটা গাছ পাকা এখনও হয়নি, গাছ পাকতে একটু সময় লাগবে। কিন্তু আমি এর আগের ভিডিওতেই বলেছিলাম বন্ধুরা, যতক্ষণ না একটা ফাটল দাগ ধরবে বেদানাতে বা একবারে রুগ্ন অবস্থা লাগবে, ততক্ষণ গাছ থেকে ভাঙবেন না ফল, না হলে কিন্তু ভেতরটা কাঁচাই হবে, ওরকম খুব একটা ম্যাচিওর হবে না, যার জন্য আপনাদের অসুবিধাও হবে খেতে। গাছে যতক্ষণ বেদানা ধরে থাকবে ততক্ষণ জানবেন ঠিকই থাকবে। তবে হ্যাঁ, হনুমানের অত্যাচার যদি ছাদে আপনার থাকে তাহলে অবশ্যই তার দিকে একটু নজর রাখতে হবে, একটু কাপড় দিয়ে বেঁধে রাখতে হবে যাতে ওরা। তবে আমার এটা ভাগুয়া প্রজাতির বেদানার গাছ, তো এই ছোট অবস্থাতেই বড় আকার নেবে, এটা নার্সারি থেকেই আমাকে বলে দিয়েছিল। তবে হ্যাঁ, গাছে যদি আপনি সঠিক পুষ্টি প্রদান করতে পারেন তো এইটুকু গাছেই বড় ফল ধরবে। তো বন্ধুরা, আগেই বলেছি আমি, এর আগে আপনাদেরকে একটা ভিডিও আমি শেয়ার করেছি অলরেডি। তো আমি এবছরের ভিডিওর আপলোডটা আপনাদেরকে এই দিলাম।
আগের বছর 1 ফুট হাইটের মধ্যে আমি ভিডিওটা তুলে ধরেছিলাম, কিন্তু এবছর 1 ফুটের থেকে আরও 1 ফুট বেড়েছে। তবে দেখে তো বুঝতেই পারছেন গাছটা যে খুব একটা বাড়েনি, তবে 1 ফুট বাড়ার ফলে আর একটু শাখা পোশাখা ছড়িয়ে যাওয়ার জন্য ফলগুলো আর একটু বেশি ধরেছে। তবে যত্ন তো নিতে পারিনি, মাটির অবস্থা যা আপনাদেরকে তো সবই দেখালাম। তো চাইলে অবশ্যই একটি বেদানা গাছ লাগাবেন। আর একটু যত্ন গাছ পছন্দ করে, আমি আগেই বলেছি, যদি মনে করেন একটু যত্ন নেবেন, দেখবেন অবশ্যই ফল দেবে। ফল আসার আগেই ফুল যখনই ধরে যাবে তখনই গাছে জল দেওয়া অল্প করে দিতে হবে। আর চেষ্টা করবেন গাছের মধ্যে খুব বেশি এটা ওটা যা তা সার ইউজ না করে গোবর মাটি বা গোবর সার মাটি যদি পান তাহলে গাছের গোড়ায় একটু দেবেন। এর থেকে ভালো আমার মতে সার হয় না। তবে হ্যাঁ, পুরোপুরি গোবরটা যেন কম্পোস্ট হয় তারপরেই দেবেন, না হলে গোবরের যে একটা অ্যাকশন তাতে গাছ আপনার ভালো গাছও মরে যেতে পারে। তাই মাথায় রাখবেন যেন গোবর সার মাটি দিতে পারেন, পুরোপুরি কম্পোস্ট হওয়া। তো আর কিছুই না, গাছ বেশি যত্ন পছন্দ করে না, আগেই বলেছি। অল্প যত্নতেই দেখেন আমার গাছের এই অবস্থা, মোটামুটি ফল এসেছে। এর আগের বছরের ভিডিও আপলোড করে দিয়েছিলাম, এবছরের এই ভিডিও আপলোড করলাম। তো চেষ্টা করবেন আপনার ছাদে বা বাগানে একটি বেদানা গাছ লাগানোর। তবে বন্ধুরা, ভিডিওটি যদি প্রথম থেকে লাস্ট পর্যন্ত দেখে থাকেন তাহলে আপনারা আমার কাছে খুবই স্পেশাল। তো যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা প্লিজ সাবস্ক্রাইব করে নেবেন চ্যানেলটি এবং পাশে থাকা বেল বাটনটি প্রেস করে দেবেন, যাতে নেক্সট ভিডিও আপলোড করার সাথে সাথে আপনারা আমার ভিডিও নোটিফিকেশানটা আগে পান। তো বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন এবং শেয়ার করবেন আপনাদের বন্ধুদের সাথে। তো এই পর্যন্তই বন্ধুরা, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। জয় হিন্দ, বন্দে মাতরম।